আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্থাপত্য শৈলী যেটা হচ্ছে মুঘল আমলের, এটা দেখার জন্য আসছি। এটা হচ্ছে মিয়াবাড়ি জামে মসজিদ। এই মিয়াবাড়ি জামে মসজিদের লোকেশন হচ্ছে কড়াপুর ইউনিয়ন, যেটা হচ্ছে বরিশাল সদর উপজেলার মধ্যে পড়েছে, কড়াপুর বাজারের পাশেই, যেটা হচ্ছে আপনার পপুলারের মোড় আছে। পপুলারের মোড়ের এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দেবে মিয়াবাড়ি জামে মসজিদ কোনটা। এই মিয়াবাড়ি জামে মসজিদ স্থাপিত হয়েছে 1800 খ্রিস্টাব্দে এবং এটা স্থাপিত যে করেছেন এটার পিছনে হচ্ছে উমেদপুর পরগনার জমিদার, পুরান ঢাকায় যে করতলব খান জামে মসজিদ আছে ওইটা দেখে আসলে উনি অনুপ্রাণিত হয়। অনুপ্রাণিত হওয়ার পরে এরকম সুন্দর একটা নকশা করে হচ্ছে উনি এই মসজিদটা নির্মাণ করেন। তো আমরা যদি একটু উপরের দিকে তাকাই, উপরের দিকে তাকালে দেখতে পাচ্ছেন যে তিনটা মানে গম্বুজের মতো আছে, একটা হচ্ছে বড় আর দুই পাশে হচ্ছে দুইটা ছোট। এর পাশাপাশি আমি যদিও এখানে জোহরের নামাজ পড়েছি একটু আগে, তো এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে পাঁচটা দরজা আছে। এটা হচ্ছে মেইন দরজা, আর চারটা হচ্ছে আপনার সাইড দরজা আছে এখানে। এটা আসলে একটা নান্দনিক একটা সৌন্দর্য এবং মুসলমানদের জন্য যে পবিত্র তীর্থস্থান যেটা মসজিদ, মসজিদ তো এমনিতেই মানুষের সবচেয়ে একটা পছন্দের জায়গা থাকে, যারা মুসলমান যারা আছে, মুসলমান ধর্মের যারা আছেন, যারা ধর্মকর্ম পালন করে, ইভেন আপনার মানে মুসলমান ধর্ম বাইরেও যারা আছে তারাও কিন্তু আপনার ধর্মীয় স্থাপনা যেগুলো আছে, ধর্মীয় স্থাপনা কিন্তু মানে যারা ভালো মানুষ যারা, তারা কিন্তু ধর্মীয় স্থাপনাগুলো মানে আসলেই পছন্দ করে, বুঝছেন? তো এইটাও একটা পছন্দের তালিকায় মানে থাকার মতো একটা স্থাপনা, যেটা আপনি যদি ডিজাইনগুলো দেখেন এখনো কি সুন্দর করে ডিজাইনগুলো এখনো তারা রেখেছে। যদিও ভিতরে আমরা একটু ঢুকি, ভিতরে অনেক ইকো আসে, ইকোর জন্য হচ্ছে ভিতরে কথা বলা যায় না, তারপরে একটু চেষ্টা করি। আমরা যদি একটু দেখি যে মসজিদের ভিতরে ঢোকার পরে দেখেন এই যে এখানে একটা সুউচ্চ সবচেয়ে বড় যে গম্বুজ, যেটা তিনটা গম্বুজের একটা গম্বুজ হচ্ছে এখানে। তারপরে আমরা যদি একটু ডান দিকে যাই, ডান দিকে গেলে দেখবেন হচ্ছে আরেকটা গম্বুজ আছে। এই গম্বুজটা ওই বড়টার চেয়ে একটু সাইজ ছোট এখানে, এবং পাশাপাশি এখানে একটা দরজা আছে, এই একটা দরজা, এই একটা দরজা, যেখানে পাঁচটা দরজার কথা বলা হয়েছে, এই হচ্ছে দুইটা দরজা, আর যেটা দিয়ে আমরা ঢুকলাম এটা হচ্ছে তিনটা দরজা। আর আমরা যদি একটু ডান দিকে তাকাই, এই যে হচ্ছে আপনার ইমাম সাহেব যেখানে দাঁড়ায়, তো এই ইমাম সাহেবের দাঁড়ানোর এই জায়গাটা দেখেন, এই জায়গাটা যদি আমরা একটু ভালো করে দেখি, দেখেন এটা যে প্রাচীন, এটা দেখলে কিন্তু বোঝা যায়। দেখছেন এই যে প্রাচীন যে একটা স্থাপনার যে নমুনা এখানে আছে, এটা একদম প্রাচীন, সেটা কিন্তু বোঝা যায়। এই ধরনের ডিজাইন নর্মালি কিন্তু আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, প্রাচীন যে স্থাপনা আছে এগুলোর মধ্যেই পাবেন যে এই যে কোরআন শরীফ রাখার জন্য যে কি সুন্দর সুন্দর করে বানানো হয়েছে এখানে। এবং এই যে আপনার যে আলাদা যে শিল্প যেটা তৈরি করেছে, এই যে দেখেন এই যে ডিজাইনগুলো, হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু নর্মালি কোনো মসজিদের প্রাচীন মসজিদ ছাড়া আপনি পাবেন না। হ্যাঁ, এই একটা করছে এখানে। তো এই তিনটা দরজা আমরা আগে একটা দেখছি, এই একটা চার নম্বর দরজা হচ্ছে এই, আর আরেকটা দরজা হচ্ছে এই যে এই পাশ দিয়ে, এই যে 5 নম্বর দরজা হচ্ছে এটা। হ্যাঁ, তো ওভারঅল যদি আপনি দেখেন এই মসজিদের মধ্যে তিনটা কাতার দিয়ে মানুষ নামাজ পড়তে পারে, দাঁড়াইতে পারে। তো তিন কাতারে আমার কাছে মনে হয় যে আমরা যখন নামাজ পড়ছি জোহরের নামাজ আজকে, তখন প্রায় 50 হবে না, আপনার 50-এর নিচে ছিল, 30-40 জনের মতো ছিলাম আমরা এখানে। তো এখানে আপনার মানে আমার কাছে মনে হয় যে প্রায় 60-70 জন মানুষ এখানে মানে নামাজ পড়া যায় আর কি। হ্যাঁ, একটু কষ্ট হইলেও নামাজ পড়া যায়। এবং এই মসজিদের সামনে যে জায়গাটা আছে, মসজিদের সামনে আমরা যদি গেট থেকে বের হই, মসজিদের সামনে যে জায়গাটা আছে, এটা যদি জুমার দিনে আসা যায়, জুমার দিনে আসলে হয়তো এটা আরো সুন্দর করে বোঝা যাবে, কারণ এখানে জুমার সময় অনেকেই নামাজ পড়তে আসে, দূর দূরান্ত থেকে আসে। তো এইখানটায় আপনার একটা জিনিসের কমতি দেখা যাচ্ছে, যদিও নিরাপত্তার দিক দিয়ে যদি চিন্তা করেন, নিরাপত্তার দিক চিন্তা করলে এই পাশে যদি একটা রেলিং এর ব্যবস্থা করা হয় তাহলে হচ্ছে আপনার মানে একটু জিনিসটা ভালো হতো। কারণ হচ্ছে আপনার এই বর্ষার দিনে এগুলো তো স্লিপই হওয়া খুব স্বাভাবিক, শ্যাওলা জমতে পারে, এই শ্যাওলা জমে হয়তো কেউ স্লিপ কেটে পড়ে যেতে পারে। তো এটা আসলে মানে যারা কর্তৃপক্ষ আছে, যারা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এখন এই মসজিদটা আছে, তো তারা হচ্ছে এই জিনিসটা একটু খেয়াল রাখতে পারেন। এই হায়াত মাহমুদ যে জমিদার ছিলেন, উনি কিন্তু আপনার ব্রিটিশ বিরোধী ছিলেন। এই ব্রিটিশ বিরোধী থাকার কারণে উনি কিন্তু আপনার নির্বাসনে চলে গিয়েছিলেন এবং নির্বাসনে আপনার যেন তেন জায়গায় যান নয়, উনি নির্বাসনে কিন্তু মালয়েশিয়ার পেনাং দ্বীপে ওনাকে নির্বাসনে পাঠানো হয়েছিল। এই নির্বাসনে পাঠানোর পরে কিন্তু উনি ওনার জমিদারিত্ব হারিয়েছেন বলতে হচ্ছে ওনার যে বংশের যারা ছিলেন ওনারা ওনার সেই জমিদারিত্ব ওনারা সেই ভোগ করছেন, ওনার বংশের যারা ছিলেন। তো এটা আসলে একটা করুণ ইতিহাস। উনি ওনার একটা নিদর্শন এখানে রেখে গেছেন। এখানে যত মানুষ যারা এই ইতিহাস জানে, যারা এখানে আসে, তারা কিন্তু ওনার জন্য নামাজ পড়ে দোয়া করে যে আল্লাহ উনি এরকম একটা সুন্দর স্থাপনা আমাদের এই বরিশাল অঞ্চলে তৈরি করে গিয়েছেন, আল্লাহ যেন ওনার জান্নাতবাসী করে। তো আজকে আমরা ভিডিও শেষ দিকে চলে এসেছি। আসলে আমাদের একটা হবি জাগছে যে আপনার পুরাতন যে স্থাপত্য শিল্প যেগুলো আছে, যেগুলো আপনার মুঘল আমলের হোক বা আরো আমল আরো আগের হোক বা ব্রিটিশ পিরিয়ডের হোক, এই জিনিসগুলো একটু দেখা, এই জিনিসগুলো দেখে আপনার যদি কোনো জ্ঞান আরোহণ করা যায়। যেমন এইখানে আসার পরে আমরা যে শিক্ষাটা পেলাম যে এই যে হায়াত মাহমুদ যে যিনি ছিলেন, যে জমিদার, উনি যে কত বড় ত্যাগ স্বীকার করে গিয়েছেন এই দেশের জন্য, এই এলাকার জন্য, এই এলাকার যে মানুষ যারা ছিলেন তাদের জন্য, এই উনি কিন্তু অনেক বড় ত্যাগ স্বীকার করেছেন। কারণ হচ্ছে উনি কিন্তু নির্বাসিত হয়েছেন, উনি কিন্তু এই দেশে থাকতে পারেন নাই। আপনার এই যে ব্রিটিশরা ওনারা কিন্তু নির্বাসনে পাঠিয়েছিলেন সেই মালয়েশিয়ার সেই পেনাং দ্বীপে। পেনাং দ্বীপের নাম অনেকেই শুনছেন, অনেকেই ঘুরতে যান সেখানে। সেই পেনাং দ্বীপে কিন্তু ওনাকে পাঠিয়েছিলেন। তারপরেও উনি কিন্তু এই স্থাপত্য শিল্পীও একটা নিদর্শন হিসাবে, ওনার একটা স্মৃতি হিসাবে আমাদের মাঝে রেখে গেছেন। তো ওনার জন্য দোয়া রইল এবং আমরা আজকে ভিডিওর শেষ দিকে চলে এসেছি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী নতুন কোনো স্থাপত্য শিল্প খোঁজ পেলে আমরা সেখানে যাব এবং কথা বলবো এবং ওইটার ইতিহাস জানানোর চেষ্টা করবো আপনাদের। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।